হ্যাঁ রে ভেন্দা, তোর কতটা খুশি লাগছে? কেন? আমার আরো খুশি লাগতে যাবে কোন দুঃখে? হ্যাঁ রে, দুঃখে কোনোদিন কারো খুশি লাগে? কেন লাগে না? তোরই তো লাগছে। তুই তো বলছিস দমে খুশি লাগছে। দূর বাবা, দুঃখে কেন খুশি লাগতে যাবে আমার? তাহলে কেন তোর খুশি লাগছে শুনি? ওই যে আজকে আমার সম্বন্ধ দেখতে যাওয়া হচ্ছে না, তার জন্য। কি শালা চাঁদি এখনো বুঝতে পারছে না। ওটা তোর সম্বন্ধ নয় রে, তোর বাপের, তোর বাপের। দেখ ভেন্দা, বারবার এক কথা বলিস না তো। ওইটা আমার বাপের সম্বন্ধ দেখতে যায় নাই, ওইটা আমার জন্যই সম্বন্ধ দেখতে যাচ্ছে। শোন, তুই বরং এক কাজ কর, জ্যোতিষীকে তোর হাতটা একবার দেখা, দিয়ে শুধা তোদের ঘরে তোর মা আসবে না তোর বউ আসবে। শালা তোর ভাগ্য বটে। কেনে? কেনে আবার? এই পৃথিবীতে তুই মনে হচ্ছে প্রথম ছা যে বাপের বিয়া দেখবি। তোরা যা বলছু বল, আমি কিন্তু তোদের কথা বিশ্বাস করিনি। আমাদের কথা বিশ্বাস করিস নাই তো করিস নাই, যখন তোর নতুন মা আসবে দেখবি তখন তুই বিশ্বাস করছু। তোরা যা খুশি বলছু, তোদের মুখটা তো আর আমি হাত দিয়ে আটকাতে পারবো না। হ্যাঁ, কথাটা তুই ঠিকই বলেছু। এই যেমন তুইও তো দমে পাদছু, তোর পিছনটা তো আর আমি হাত দিয়ে আটকাতে পারবো না। আরে আমি যে পাদছি তুই বুঝলি কি করে? হাতের জোরে তোর প্যান্টটা ছেঁড়া হয়ে গেছে, হাত দিয়ে দেখ বুঝতে পারবি। হ্যাঁ রে, তুই যে সামনেটাতে হাত বুলাচ্ছ, তুই সামনেটা দিয়ে পাদুস না পিছনটা দিয়ে পাদুস? ওই তো কেবলদা এসে গেছে। কি কেবলদা, মাছের ফাঁকে ফাঁকে হাসি যে।
কি আর বলবো, তোরা যা করুস না।
আমরা আর কি করছি গো, যা করার তো তুমিই করছো। এই তোমার জন্যই আমরা অপেক্ষা করছিলাম, বলি কোন ঘরটা বটে না বটে।
হ হ লে, এবার আমি এসে গেছি, চো।
চলো কেবলদা চলো। হ্যাঁ রে ভেন্দা, তুই আমার বাবাকে দাদা কেন বলছু? তা তোর বাপকে আমি কি বলবো? কেন? আগে যেমন আঙ্কেল বলতি আঙ্কেল বল। শোন, আগে তোর বাবা আঙ্কেল ছিল তাই আঙ্কেল বলতাম, এখন আর তোর বাবা আমার আঙ্কেল নাই। আমার বাবা কি কোনো তোর বন্ধু বটে যে কেবল দা কেবল দা করছু? হ্যাঁ রে, তুই তো ঠিকই বলেছু, তোর বাবা আমার বন্ধুই হয়। তোর বাবা আমার লাল জলের বন্ধু, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমরা একসাথে লাল জল খাই। ও, এতক্ষণে বুঝেছি, তাই তুই সন্ধ্যাবেলায় আমার সাথে বিড়ি খেতে আসুস না লাই। শোন, যেখানে লাভ সেখানেই সবাই যাবে, বুঝলি? তুই খাওয়াবি একটা শুকনা বিড়ি আর তোর বাবা খাওয়াবে লাল জল, তাহলে আমার কোনখানে যাওয়া উচিত তুই বল।
আর বাবা, এগুলো কতদিন থেকে চলছে?
এই মাস দুই দিন হলেও আর কি।
চলো, আর দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
ও বাবা, সম্বন্ধ যে দেখতে আসবে সেটা তো আগে বলতে পারতে, তাহলে আমি পার্লার থেকে একটু সেজে গুজে আসতাম।
বেকার বেকার সেজে আর কি করবি, শুধু শুধু পয়সাটা যাবে। তুই পার্লারে সাজলেও বিয়া হবে আর না সাজলেও হবে।
ও মানে যাই হয়ে যাক বিয়াটা হবে।
তাই হয়ে যাক, কে হ বললো কে না বললো অত দেখার দরকার নাই, এই মেয়ার সঙ্গেই বিয়া হবে।
বাবা গো, তুমি না খুব ভালো বাবা, তুমি আমার সন্টু বাবা। বাবা গো, তোমাকে মনে হচ্ছে একটা চুমু খাই। সত্যি বলছি বাবা, আমার বাবার মতন এত ভালো বাবা কারুর নাই। তাই আমি চাইবো সবার ঘরে ঘরে যেন এরকম একটা করে বাবা থাকে। আপনারা সবাই বসুন।
হ্যাঁ হ্যাঁ বসছি। এ লে লে বস বস।
ও বাবা, বসছি বসছি। এ গজা একটু সরে আমি বসবো।
ও ভেন্দা দাদা বস বস। এ ভেন্দা দাদা তুই আরেকটু সরে আরে, তুই তো আমাকে একদম চিপিয়ে দিয়েছু।
না, তোর পিছনটা কত বড় বটে যে তোর এতটা জায়গা লাগবে?
না রে ভেন্দা দাদা, আমি তো জায়গাই পাই নাই, গোটাটাতেই তো তুই বসে আছো।
তুই ছোট ছা, তোর ওইটুকুতেই হবে, যতটা জায়গা দিয়েছি ওটাতে চুপ দিয়ে বস। বেশি গজগজ করিস না, এখনই কি কথাবার্তা হবে শুনতে পাবো না।
এ ভেন্দা দাদা তাহলে তুই চেয়ারটাতে বস, আমি বরং তোর কোলে বসি।
হ্যাঁ হ্যাঁ, তোকে আর কোলে নিয়ে বসবো, মাথা খারাপ। তোকে একবার কোলে নিয়ে আমি যা ভোগ করেছি না আর লয়।
কেন, আমি কি করেছি?
কি করেছি আবার? সারা লোকে ছোট ছেলের পিছনটা কত নরম হয়, আর তোর পিছনটা সে টিনের ডিবার মতন শক্ত। লে শালা, পাঁচ মিনিট বসা হয়ে গেল, এখন এরা মিষ্টি জল দিল না যে। কে জানে আবার মিষ্টি জলের কথাটা ভুলেই গেছে নাকি। শালা একবার বলবো নাকি, একবার মনে করে দিলেও হয়। হ্যাঁ হ্যাঁ, যা বটে বটে, বলি তো একবার, সম্বন্ধটা তো আর কোনো আমার নয়, তাহলে আমার কি লাভ যদি না মিষ্টি জলই পেলাম। আন্টি, আমার না খুব জল তেষ্টা পেয়েছে, এক গ্লাস জল দিবেন? ও জল খাবে? দাঁড়াও দিচ্ছি। ইস শালা, মনে করে দিলাম, কই তাও তো বললো না যে দাঁড়াও মিষ্টি জলটা দি, ভুলে গেছি, শুধু জল দিচ্ছি বললো, তার মানে কি শুধু জলই দিবেন নাকি? দিদি, মনে হয় ইয়াদের খুব জল তেষ্টা পেয়েছে, তা বলি আগে একটু জল টল খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরেই না হয় কথাবার্তা হবে। হ্যাঁ ঠিক আছে, যা ঘরে বাংলার বোতলগুলো রাখা আছে এনে সবাইকে একটা করে দিয়ে দে। ঠিক আছে দিদি, আনছি। এই নাও, তোমরা একটু খাওয়া দাওয়া করো, তারপর কথাবার্তা হবে। শালা কি দিন এলো, মডার্ন যুগ, মডার্ন। সম্বন্ধ দেখতে আজকাল আবার বাংলা দিচ্ছে। শালা, এবারে তো আমার ভয় লাগছে। মনে হচ্ছে আমাদের যখন ছেলে পুলে হবে, জন্মে পরে আর দুধ খেতে চাইবে নাই, বাংলার বোতল খুঁজবে।